আজকে জি হেভি রেসিপি নিয়ে চলে আসছি। তার জন্য লাগবে জি এরকম ঝরঝরে খিলসিমাই। সেমাইটা প্রথমে হাত দিয়ে ভাঙ্গে ছোট করে নেবেন, আর কড়াইয়ে যত পারবেন জি দিবেন ঘি ঢাইলে। ফার্স্টে ঘি যখন গরম হয়ে যাবে তার মধ্যে সাদা এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে নেবেন। তেজপাতা দিয়ে গরম গরম ভাজা নিয়ে উটি দিয়ে দিবেন মেলা করে কিশমিশ, আর দিয়ে দিবেন মেলা করে বাদাম। এগুলা সব কটি ভালো করে লাড়ে চেড়ে একদম ভাসা ভাসা করে নেবেন। এরপর সেকেন্ডে ওই খিল সেমাইগুলো এর মধ্যে দিয়ে দিবেন জি, দিয়ে সুন্দর করে এর মধ্যে লাড়ে চেড়ে একদম আরো ভাজা ভাজা করে নেবেন। ফার্স্টে যে কড়াই ডালি শুনু সেটি আমার লাড়তে খুবই অসুবিধা হয়েছিল, তাই কিনে দেখো বড় ফ্রাই প্যান নিয়ে লিনু, এটি লাড়তে হেভি হয়েছে। আমরা রাজশাহীর মানুষেরা ওই ঈদের সময় আইলে মেলা রকম করে সিমাই আন দেখায়। দেখছেন জি সুন্দর মতো ভাজা ভাজা হয়ে গেছে। এখন জি লেট করে লাভ নাই, দিয়ে দাও নারকেল। আর এই নারকেলটা কুড়ে নিবেন ঘিচি ঘিচি করে। এ দেখো নারকেলটা দিয়ে আরো হেভি তাকে একবার লাড়ান দিয়ে লিনু। এরপর মেলা জনে জি পানি দেয়, আমি পানি দিব না। আমারে বাড়িতে ওই দেশি গাভীটার দুধ হলছে, সেই দুধ দিয়ে আজকে রানু। পানির বদলে যদি দুধ দাও তো হেবি স্বাদ হয়। আমাক মেলা মানুষে শুধাচ্ছে যে আপা আপনি কোন ভাষাত কথা কন? আমি বলছি আরে বাবা আমার বাড়ি রাজশাহীর মাঝখানটায়, ওই এদিকে চাপাই, এদিকে মোহনপুর, আর এদিকে হচ্ছে শ্বশুর বাড়ি বাগমারা, তাই কিনি তিন ভাষায় আমার মিক্সড হয়ে গেছে, বুঝলেন? তো এই দেখো আমার সেমাইতে এখন চিনি দিয়ে লিনু, চিনি লাস্টে দিব, পয়লা চিনি দিলে আর পরে যান সিদ্ধ হবে চাই না, ঝরঝরে হয় না। তো চিনি দিয়ে লাড়ে চেড়ে আন্দন বারণ শেষ করবো আর কি। আমার রেসিপিটা কেমন হলো একটু জানাবেন জি।